আজকের গন্তব্য ছিল পান্ডুয়া বইমেলা।
বাইক নিয়ে বেরিয়ে পড়লাম পান্ডুয়া বইমেলার উদ্দেশ্যে।
বাইক পার্কিং করে চলে এসেছি পান্ডুয়া বইমেলার এন্ট্রি গেটে। এই গেট দিয়েই আমরা ভিতরে প্রবেশ করব, আপনারা দেখতে থাকুন। আজ একটি নাচের প্রোগ্রাম হচ্ছে। প্রতিদিনই কোনো না কোনো অনুষ্ঠান এখানে হয়। এবছর পান্ডুয়া বইমেলা 15তম বর্ষে পা দিয়েছে। প্রতি বছরই আমি আসি। অনেক বইয়ের স্টল দেখা যাচ্ছে, অনেক বইয়ের সম্ভার এবছর পান্ডুয়া বইমেলায়। আমার কিছু প্রিয় বই যেমন সুকান্ত রচনা সমগ্র, গণদেবতা, ব্যোমকেশ সম্ভার, তারানাথ তান্ত্রিক, এই বইগুলির দেখা মিলল এবছর বইমেলায়। এটি একটি ইংরাজি বইয়ের স্টল। এখানে অনেক বড় বড় লেখকের ইংরেজি বই আছে।
বইমেলাটি অনুষ্ঠিত হয় হারাধন চন্দ্র নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে।
এবছরের বইমেলায় অনেক মানুষের সমাগম ঘটেছে। নানা ধরনের বেলুন দেখা যাচ্ছে এখানে।
এখানে কিছু বাচ্চারা তারা তাদের প্রিয় বই দেখছে।
এই যে ছোট্ট একটা রকমারি শীতের ফুলের প্রদর্শনী, যেটা আমি আপনাদের এখন দেখাচ্ছি। এই যে এদিকটা হচ্ছে খাবারের স্টল, এখানে অনেক মানুষ খাওয়া দাওয়া করছেন।
এবার মেলা থেকে বাইরে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।